এই মুহূর্তে আমার 40 প্লাস আছে দুধের গাভী, 40 প্লাস, সেকেন্ড বাচ্চা দিছে, বগনা বাচ্চা আছে।
40 প্লাস,
আর 30 প্লাস আছে, 25 প্লাস আছে, 20 প্লাস আছে, 18 আছে, 18 নিচে নাই, না 18 নিচে নাই।
18-র নিচে নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে নিয়ে এসেছি কুমিল্লার বিশাল বড় খামার, আর সেটা জানেন আপনারা নীরব এগ্রো কমপ্লেক্স। কারণ এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন আমার পিছনে শুধু গাবি আর গাবি, এখনো 100-র মতো গাবি রয়েছে, গাবি বকনা মিলে। তো ওনারা একদম খামারি, পাশাপাশি হচ্ছে মাঝে মাঝে বিক্রিও করেন। আর ওনার বৈশিষ্ট্য হচ্ছে ওনার এখানে কম দুধের কোনো গাবি উনি রাখেন না। তো এবার যেটা বললেন যে একদম আপনারা দেখে শুনে 40 লিটার দুধের গাবিও নিতে পারবেন। তো দেখি ওনার কথা, কাজ এবং দুধের পরিমাণ প্লাস হচ্ছে দামটা কেমন, পুরোটা সময় জুড়ে আমাদের সাথে থাকুন। আর এটা ঠিকানা হচ্ছে কুমিল্লার নিমসার বাজার থেকে একটু সামনে, ক্যাম্পতলি হাই স্কুলের ঠিক সাথে। যে কাউকে বললে হবে যেখানে বড় একটি গরুর খামার আছে, সেখানে যাব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনার খামার আসলে আরো ভাল লাগে, শুধু চারিদিকে গাবি আর গাবি, মাশাআল্লাহ।
জি,
কতগুলো আছে এখন গাবি?
এখন গাভী আছে আপনি আজকে সব বগনা, প্রেগনেন্ট, রানিং দুধ, নতুন বাচ্চা দিছে, সব মিলে 90টার মতন আছে।
90টা।
জি জি,
মাশাআল্লাহ। রানিং দুধের গাবি মনে অনেকগুলো আছে
হ্যাঁ রানিং দুধে আপনি আছে প্রায় 40টার উপরে।
মাশাআল্লাহ। আর আপনার কিন্তু বিগ বিগ সাইজের গাবি, কেমন দুধের গাবি আছে?
জি, এখন এই মুহূর্তে আমার 40 প্লাস আছে দুধের গাভী, 40 প্লাস, সেকেন্ড বাচ্চা দিছে, বগনা বাচ্চা আছে।
40 প্লাস,
আর 30 প্লাস আছে, 25 প্লাস আছে, 20 প্লাস আছে, 18 আছে, 18 নিচে নাই, না 18 নিচে নাই,
18-র নিচে নাই মাশাআল্লাহ। যেটা 40 সেটা তো একদম দেখে শুনে নিতে পারবে।
একদম দেখে শুনে নিতে পারবো। আর যারা গাভী চিনে তারা দেখলেই বুঝবে এই গাভী কতটুকু দুধের দিতে পারে, আর যারা না চিনে তারা মনে করেন যে তারা বোঝানোর মতন আমার ক্ষমতা নেই।
আচ্ছা তাহলে আচ্ছা এখন তাহলে আমরা মাশাআল্লাহ বিগ বিগ সাইজের গাবি দেখাই।
জি জি,
মাশাআল্লাহ, শুরুতে একটা গাবি দেখতে পাচ্ছি সুন্দর, কি জাতের এটা?
এটা হলস্টিন ফ্রিজিয়ান, এটা মাত্র 2টা দাঁত ভাঙছে আর কি, একদম নতুন।
একদম নতুন গাবি।
জি, একদম পিওর হলস্টিন ফ্রিজিয়ান, কোনো নাভি কম্বল নাই, কিছু নাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন মাজার মাসাল্লাহ শেপ কত।
মাজার শেপ পিছনের সাইডটা খুব ভালো না?
হ্যাঁ, পেছনের সাইড দেখেন, এটা কিন্তু বাচ্চা দেয় নাই এখনো, প্রেগনেন্ট, বাচ্চা দেয় নাই, তবে দিয়ে দিবে অল্প সময়ের মধ্যে দিয়ে দিবে আর কি।
বাচ্চা দেয় নাই।
মাশাআল্লাহ দেখেন পেছনের যে দেখছেন যে টাকচার, যেমন টাকচার যেমন সুন্দর এমন পারছেন মাশাআল্লাহ সেই রকম আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
যারা আসবে দেখবে, দেখলে বুঝতে পারবে মাশাআল্লাহ।
আপনার কেমন ধারণা এটাতে কেমন দুধ হতে পারে?
এটা আমার ধারণা ফার্স্ট ল্যাকটেশনে 25 প্লাস ইনশাল্লাহ, আল্লাহ যদি দেওয়া যায় আর কি।
25 প্লাস।
জি, এটা এখন যদি নেয় এটা হলো এক হিসাব, আবার বাচ্চা দেওয়ার পরে যদি নেয়, এখন এই মুহূর্তে নিলে এটা 3.5 লাখ টাকা রাখতে পারবো, বাচ্চা দেওয়ার পর হইলে আবার অন্য হিসাব।
কেমন দাম পড়বে এটা? আচ্ছা এখন দামটাই বলেন। 3.5 লাখ, আলোচনার সুযোগ আছে।
আলো, হ্যাঁ,
মাশাআল্লাহ, আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টিন ফ্রিজিয়ান ফার্স্ট ল্যাকটেশন, 2 দাঁত, জি
ভ্যানগুলো একটু দেখাই দেন। মাশাআল্লাহ, দাঁতে দুইটা, ফার্স্ট ল্যাকটেশনে ভ্যানও তো মোটা, মানে জাতের গরু যেরকম হয়।
জি জি হ্যাঁ, যেটা মানে অরিজিনাল ফ্রিজিয়ান। দেখেন কোনো নাভি কম্বল পা লেঙ্গুর মশলা দেখেন পেছন দিয়ে। এখন তো বিকেলবেলা, কারণ আমার এখন লোক হঠাৎ করে কম তো, এই জন্য ওই সকালে দোহন করতে করতে 10টা বাজে, আর বিকেলবেলা দোহন করতে করতে সন্ধ্যা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটা বাচ্চা আছে? কি বাচ্চার সাথে? ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স হয়ে গেছে আপনার প্রায় 1.5 মাসের মতন হয়ে গেছে।
কতদিন বয়স? এখন পরিপূর্ণ দুধ আছে? কেমন আছে?
পরিপূর্ণ দুধ আছে। এটা বীজও দিচ্ছি আজকে 4 দিন বীজ দেওয়া।
কেমন দুধ আছে এটা?
এখন দুধ আছে আপনার 22-23 দুধ আছে বর্তমানে রান্নি।
22-23। কেমন দাম পড়বে এটা?
এইটার দাম পড়বে আপনার চাওয়া দাম তো হলো 3.5 লাখ টাকা, আলোচনা সাপেক্ষে কথা বলতে পারবে।
আলোচনা করে নিতে পারবে। মাশাআল্লাহ, এদিকে তো বিগ বিগ সাইজের গাভী, আপনার এখানে সবই বড় বড় গাভী।
জি জি জি, এটা হলস্টিন ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা দিচ্ছে, বাচ্চার বয়স আজকে হইল 7 দিন।
এটা কি হলস্টেইন ফ্রিজিয়ান? দাঁতে কয়টা এটা?
এটা 2টা দাঁত হয়েছে সবাই।
মাত্র এত বড় গাভী, দুই দাঁত।
হ্যাঁ, আপনি দেখেন না, এটা 5 ফিট 3 ইঞ্চি আছে হাইট, 5 ফিট 3 ইঞ্চি হাই আছে হাইট।
আচ্ছা আচ্ছা
আর আমি খাবার দিই তো কম, তো অনেক বড় ওলান ছিল, এখন ইয়ে হয়ে গেছে, কমতেছে আর কি।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে 7 দিন।
7 দিন। কেমন দুধ টানতেছেন?
জি, এখন 7 দিনে আপনার আমি টানতেছি আপনার 18-র মতন এখন আসতেছে। এটা 25 প্লাস হবে ইনশাল্লাহ।
18 মতো ইনশাল্লাহ। বড় সড়ো গাভী।
হ্যাঁ, যে এটা একটু সময় লাগবে তো, বাচ্চা দেওয়ার সাথে সাথে দুধ হয় না।
কেমন দাম পড়বে এটার?
এটা আলোচনা সাপেক্ষে। যে জি
আলোচনার সাপেক্ষে। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গাভী। এটা কি জাতের?
জি, এটা হলস্টিন ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা দিচ্ছে 2 দাঁত।
দুই দাঁতে।
জি হ্যাঁ, অরিজিনাল।
আচ্ছা, একদম মানে অরিজিনাল জাত।
দেখেন কোনো নাভি কম্বল নাই মাশাআল্লাহ, একদম বিদেশি অস্ট্রেলিয়ানের মতন ও বোল্ডারের মতন তো বিকেলবেলা আর কি।
কি বাচ্চা এটার সাথে?
এটার সাথে ষাঁড় বাচ্চা আছে।
বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 11-12 দিন হয়ে 12 দিনের মতন চলে।
ফার্স্ট বিয়ানের, নতুন নতুন গাভী।
প্রথম, হ্যাঁ নতুন। এটা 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 25-এর উপরে আছে দুধ, 25-এর উপরে দুধ আছে, দেখে শুনে নিতে পারবে।
কেমন দূর টানতেছেন? 25-এর উপরে। দেখে শুনে নিতে পারবে। এটা কেমন দাম পড়বে?
আমি দামটার কথা বলি, কেউ কিছু মনে করেন না কি আসল দাম বললে আর কেউ নেওয়া যায় না, তাই না? তবে আমি বলি আপনাদের 25-এর উপরে 25 যেইগুলা, এইগুলা সবগুলা গাভী হবে আলোচনা সাপেক্ষে। আইসা দেখিয়া শুধু দুধের উপরে দামটা না, যারাই নিবে তাদের উদ্দেশ্যে আমি বলি আপনারা সরজমিনে আসবেন, আইসা দেখবেন আমার ফার্মে গরু কিনা।
হুম হুম
অনেকে তো অনেক জায়গা থেকে উত্তরবঙ্গের তারা কিন্তু অনেকে এইরকম করে, কিন্তু আমাদের কুমিল্লাতে এরকম করে না কেউ।
আচ্ছা আচ্ছা,
তারপরেও আমি বলি যে আইসা দেখা এটা গরুটা পার্সেন্টটা কেমন, এটার ওলান প্লান কেমন আছেন, বানগুলা কেমন আছে, ধার বান কেমন আছে, দেখে শুনে নিবে।
হুম হুম
যারা চিনে তারার সাথে এইগুলো কথা বলতে হয় না, মানে।
আচ্ছা,
আর অনেকেই তো ফোনে শুধু কথা বলতে চায়, দেখে শুনে নিবে, কারণ আমি তো কাউকে জোর করে দিতে পারবো না, তাই না?
সবচেয়ে বড় কথা হয়েছে গাভী দেখে শুনে নিন। চলেন আর আছে দেখে। মাশাআল্লাহ, এটাও তো বিগ সাইজের গাভী,
জি, এইটা সেকেন্ড বাচ্চা দিছে 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁতের।
এটা বাচ্চার বয়স ছিল আপনার আজকে 3 দিন হয়েছে।
কি বাচ্চার সাথে?
ইয়া দিছে, বগনা বাচ্চা দিছে।
বকনা বাচ্চা। তাহলে তো মাশাআল্লাহ খুবই ভালো।
হ্যাঁ দেখেন মাশাআল্লাহ মাজা কত সুন্দর, দেখেন দেখেন ভ্যান, রগের ভ্যান দেখেন।
হুম হুম আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনার গাভী একটু শুকনা শুকনা,
100% ফ্রিজিয়ান যেগুলা, এইটা একটু ই থাকবে, একটু কাবুই থাকে, কারণ শাহিওয়াল ক্রস যেগুলো এইগুলো একটু তাতা মোটা মোটা হবে।
কাবুই থাকে। এটা সর্বোচ্চ কেমন দুধ পাওয়া যায়?
এটা সর্বোচ্চ, এটাও ইনশাল্লাহ 25 প্লাস ইনশাল্লাহ হবে। এই যে দেখেন আপনি চামড়া যেমন সিনা দেখেন, মাজার দেখেন কত উঁচু, লেঙ্গুরটা একদম ছোট, দেখেন বোল্ডারের মতন পেছন থেকে এসে পড়ছে 25 প্লাস।
25 প্লাস, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আর 25 লিটার দুধের গাভীর দাম বলবেন না?
না, এগুলো আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো।
হ্যাঁ,
দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা
এইটা হলো 2 দাঁত বগনা, এটা 9 মাস রানিং প্রেগনেন্ট, প্রেগনেন্ট রানিং চলতেছে।
9 মাস। আচ্ছা, এটা থেকে কেমন দুধ আশা করেন?
এইগুলো আমি আশা করি 27-28 ইনশাল্লাহ হবে প্রথম ফার্স্ট লাগছে ও একদম হাই না, এগুলো হলো কারণ দিনে মাসে প্রেগনেন্ট আইসা দেখে এরপর কথা হবে।
27। কেমন? এটা তো আর দাম চাবেন না, না? আচ্ছা, এগুলো দেখা নিবে, এগুলো হচ্ছে কোনো ইয়া নেই।
জি,
এটাও কি প্রেগনেন্ট?
এটা সেকেন্ড বাচ্চা দিবে, 4 দাঁত, 4 দাঁত সেকেন্ড বাচ্চা দিবে।
4 দাঁতের,
এই যে ওলান প্লান নামাইতেছে মাসাল্লাহ দিলে দেখেন, দেখেন কত বড়, 5 ফিট 3 ইঞ্চি ওষা আছে হাইট, ওলান নামতেছে, এবং অনেক সুন্দর শিং মাথা যেমন সুন্দর, একদম মনে করেন যে কোয়ালিটি সম্পন্ন আর কি গাভী।
মাশাআল্লাহ। নামতাছে, উলান নামতাছে এটার, মাশাআল্লাহ। এটা থেকে কেমন দুধ আশা করেন?
এটা তো আগের বিয়ানে এটা দুধ পাওয়া গেছে 24-25, এই বিয়ানে 3 কেজি বাড়বে ইনশাল্লাহ, যদি আল্লাহ দেওয়া যায় 27-28 হবে আর কি এগুলা।
24। আচ্ছা আচ্ছা, 27, 28। না মাশাআল্লাহ, দেখার মতো গাভী।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। এইগুলো আলোচনা সাপেক্ষে আইসা দেখতে পারে, কারণ গাভী তো আমার কাছে অল্প গাভী না, অনেক গাভী আছে, দেখে শুনে নিতে পারবে।
আলোচনা করে নিবে না, দেখা নিবে।
এটা সেকেন্ড বাচ্চা দিচ্ছে 4 দাঁত, 4 দাঁত সেকেন্ড, এটার সাথে ষাঁড় বাচ্চা, এটারও বীজ দিছি, বাচ্চার বয়স 1.5 মাস তো 50 দিন হবে।
4 দাঁতের। আচ্ছা, এটা কি সাথে কি বাচ্চা? কেমন দুধ আছে এটার?
এটা এখন দুধ আছে আপনার 20 প্লাস আছে এখন বর্তমানে।
এটা কেমন দাম পড়বে?
এইগুলা এটার দাম পড়বে 3,20,000 টাকা।
3,20,000। সাথে আরেকটা দেখতেছি, এটা
জি জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান 2 দাঁত, প্রথম বাচ্চা দিছে, এটা প্রথম বাচ্চা দিছে, বাচ্চার বয়স আজকে 10-12 দিন হয়ে গেছে, 12 দিনের, 12-13 দিনের মতন, 13 দিন হবে।
2 দাঁত। আচ্ছা আচ্ছা, কেমন দুধ টানতেছেন?
এখন 13 দিনে আমি 18 থেকে 20 লিটার পাইতেছি দোনো বেলা, 20 পাইতেছি, তা আশা করি 22-23 লিটার হবে আর কি।
18 থেকে 20। তো এটা কেমন দাম পড়বে?
এটা দাম চাই 3.5 লাখ টাকা, আলোচনা সাপেক্ষে দাম বলে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে। এদিকে আরো আছে আল্লাহ, বিগ সাইজ।
জি জি, একদম ডাবল বডির, এটা প্রেগনেন্ট 7 মাস রানিং চলে, মানে সেই মানের মাসাল্লাহ দিলে আপনি 2টা দাঁত হয়েছে মাত্র, 2 দাঁত, এত বড় মাসাল দেখেন 5 ফিট 2 ইঞ্চি হাইট আছে, ডাবল বডির গরু।
দাঁতে কয়টা? মাত্র 2 দাঁত, এত বড় গাভী।
আর এগুলো আমি আশা করি যে ফার্স্ট ল্যাকটেশনে তো 28 থেকে 30 প্লাস হবে ইনশাল্লাহ, সর্বনিম্ন 28 হবে।
এটা থেকে কেমন দুধ আশা করেন আপনি? মানে সর্বোচ্চ মানের গাভী।
দেখেন কত ভ্যান মোটা মোটা হয়ে গেছে, বাচ্চা মাত্র 7 মাস প্রেগনেন্ট, এটা আরো অনেক বড় হবে গাভী।
আচ্ছা, তো এটা তো দাম আলোচনা করে।
এইগুলো আলোচনা সাপেক্ষে।
চলেন ওই পাশে চলেন দেখেন।
আর ওই সাইডে রানিং দুধের গাভী আছে, বেশি দুধের গাভী।
মাশাআল্লাহ, জার্সি।
জি জি, এই একদম এটা হলো মিল্কভিটা যাচ্ছে যেটা আর কি, এটা অরিজিনাল মিল্কভিটা যাচ্ছে, এটা কিন্তু দাঁতে নাই এখন, দাঁতে নাই, বাচ্চা দিবে প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল জার্সি, দাঁতই নেই, বাচ্চা দিবে না? আচ্ছা, এটা থেকে কেমন দুধ আশা করেন?
এটা থেকে মাসাল্লাহ এটার যে পার্সেন্ট চোখে মুখে বা ওলান যে মনে আসতেছে, বাচ্চা কিন্তু হয় না এখনো, তো বাচ্চা দিয়ে দিবে কয়েকদিনের মধ্যেই। তো আমি আশা করি 20 প্লাস আর কি, ওখানে বাকিটা আল্লাহ জানে।
এটা কেমন দাম পড়বে?
এইটা এই মুহূর্তে যদি নেয় 2,80,000 টাকা পড়বে, বাচ্চা দেওয়ার পরে আলোচনা সাপেক্ষে।
এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা
হ্যাঁ, এটা বীজ দেওয়া আছে, এটা 2 মাস বাচ্চার বয়স।
সুন্দরী গাভী পুরাই।
হ্যাঁ, এটা হলো রানী শঙ্করের মধ্যে বলে আর কি, রানী শঙ্করের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এখনো দুধ আছে 20-এর উপরে, 20-এর উপরে দুধ আছে, ষাঁড় বাচ্চার সাথে।
20-এর উপরে না,
দেখেন বিকালবেলা দেখেন না মশলা দিলে, এই যে দেখেন ওলান কত বড়।
ওলান তো চামড়া একদম পাতলা।
হ্যাঁ, একদম রসুনের চামড়ার মতো।
এটা কেমন দাম পড়বে?
এটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আর না সরি, এটা বাচ্চারা একটু বড় হয়েছে তো, হ্যাঁ আমি দাম চাই এই মুহূর্তে নিলে 3.5 লাখ টাকা পড়বে, কারণ বাচ্চার দামই আছে 60 থেকে 70 হাজার টাকা।
ঠিক আছে। এ পাশে এটা কি দেখতে পাচ্ছি?
এটা হইলো হলস্টিন ফ্রিজিয়ান, এটা বগনা বাচ্চা দিচ্ছে, বগনা বাচ্চা দিচ্ছে।
হুম হুম
এটা হইলো আপনার সেকেন্ড বাচ্চা দিচ্ছে, 6 দাঁত, দাঁতে 6টা, সেকেন্ড বাচ্চা দিচ্ছে।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ দেখেন টিস্যু আছে না, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন না ওলান, একদম চামড়াটা টিস্যুর মতন পাতলা, কোনোই নাই, একদম ওলান প্লান মাশাআল্লাহ দিয়ে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন একদম টিস্যুর মতন চামড়া।
কেমন দুধ আশা করেন এটা থেকে আপনি?
এই যে দেখেন এটা, এই যে দেখেন চামড়া দেখেন, একদম রসুনের চামড়ার মতন। দেখেন শিং মাথা মাশাআল্লাহ, দেখেন নিচে দা ভ্যান দেখেন মোটা মাশাআল্লাহ কত। এখন তো বিকেলবেলা এটা কিন্তু দুধ দহন করে ফেলছে, বিকেলবেলা দুধ।
আচ্ছা আচ্ছা, কেমন আশা করেন এটা থেকে আপনি?
এটা থেকে আমি আশা করতেছি ইনশাল্লাহ 40 প্লাস, আমি 40 বলে আমি কারোর সাথে কথা বলবো এই আর কি, যদি এই হিসাব করে নিতে চাই, কারণ বাচ্চার বয়স 3 দিন, 3 দিনে আমি অলরেডি 25-এর মতন আমি শুধু শাল দুধ টানতেছি, এখন দুধ লইতে পারি না।
আচ্ছা, এটার দাম আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে।
চলেন ওইদিকে বড় গাভী আছে দেখতে পাচ্ছি। এটা
জি, এটা হলস্টিন ফ্রিজিয়ান, এটা কালো বাঘটা বেশি, এটা দাঁতে 2 দাঁত, 5 ফিট 2 ইঞ্চি হাইট আছে। এটা এখন বর্তমানে দুধ আছে 26-27 রানিং দুধ আছে।
সাথে কি বাচ্চা?
সাথে হইলো আপনার এটা হইলো সাথে ষাঁড় বাচ্চা।
কেমন দাম পড়বে এটা?
এটা আলোচনা সাপেক্ষে পড়বে।
তাহলে আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি, এটা সেকেন্ড বাচ্চা, 4 দাঁত।
এটা ব্যান এত মোটা, কেমন দুধের গাভী এটা?
জি, এটা হইলো আপনার এই মুহূর্তে আমি দুধ পাইছি 22-23, 22-23 পাইছি, আবার বীজ দিয়ে দিছি, বীজও দিয়ে দিছি, 22-23 দুধ পাইছি।
22-23, 20 দিয়ে দিছে।
মাশাআল্লাহ ব্যান দেখেন, গরুর পার্সেন্ট অনেক ভালো আছে, দোয়া পানও ভালো।
এটা কেমন দাম পড়বে?
এইটা এই মুহূর্তে যদি নেয় তাইলে আমি দাম চাই 3.5 লাখ টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে। এদিকে 3-4 গাভী তো বিগ বিগ সাইজের মাশাআল্লাহ।
জি জি, এই যে এখানে যত এইগুলো যেটি আছে, এটা তো আপনার 6 ফিট হাইট আছে, ওইটা আছে 5 ফিট 5, ওই যে ওইটা আছে 5 ফিট 4, এই যে এইটা আছে 5 ফিট 4।
এই যে সাদাটা, আচ্ছা এই যে একটা দেখতে পাচ্ছি বিগ সাইজ, বিগ উলান, প্রথম বাচ্চা দিছে এটা।
জি, এটা প্রথম বাচ্চা দিছে 2 দাঁত, দাঁতে মাত্র 2টা দাঁত হয়েছে মাশাআল্লাহ দিলে।
দর্শক বন্ধুরা এটার উলানের গঠনটা একটু দেখেন মাশাআল্লাহ।
জি দেখেন, এই যে তো বিকালবেলা তো সকালবেলা তো মানে দাঁড়াইতে পারেন, একদম অস্ট্রেলিয়ান গরুর মতন, মানে আপনি পেছনে দিকে আইসা পড়ে।
এই তিনটা গাভী স্পেশাল গাভী আমার কাছে মনে হচ্ছে। এটা কেমন দুধের?
এইটা বাচ্চার বয়স কম, বাচ্চার বয়স মাত্র আজকে বা 13 দিন 14 দিন হয় বাচ্চার বয়স।
তাও কেমন দুধ আছে?
14 দিনে আমি এখন 25 পাইতেছি আর কি, 25-26 পাইতেছি।
25। সর্বোচ্চ কেমন আসতে পারে?
এইটা আমি 30 প্লাস ইনশাল্লাহ হবে।
দাম চাবেন?
না, এইগুলো আলোচনা সাপেক্ষে, এই বিগ সাইজ গরুগুলো হইলে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এটার পরেরটা, এর পরেরটা একটু দেখান।
আচ্ছা, এই যে পরেরটা হইলো, আপনি একটু মাথা ধরে উঠাইয়েন, দেখেন আমার উপর দিয়ে মশলা দিলেন, হ্যাঁ আমার মাথার উপর দিয়ে মশলা দিলেন।
না এটা তো বিগ বিগ।
জি, এটা দাঁত হইলো 4 দাঁত, প্রথম বাচ্চা দিছে কিন্তু, ফার্স্ট ল্যাকটেশন, প্রথম বাচ্চা দিছে।
দাঁতে কয়টা এটা? ফার্স্ট বাচ্চা।
এটা থেকে কেমন দুধ?
এটাই এখন এটা 30 প্লাস আছে দুধ, 30 প্লাস দেখে নিতে পারবে, একদম দেখে দুই বেলা দুধ দহন করে নিতে পারবে।
30 প্লাস। আচ্ছা আচ্ছা।
দুই বেলা আমি এখন আপনার এটারে তিন বেলা দহন করি, সকালে বিকালে রাত্র একটা টান দিই, দিলে কি হয় যে দেখা গেছে কি আমার গাভীটার উপরেও ই হয় না আর কি। আর কি গাভী কিন্তু দেখছেন মাসাল্লাহ, একদম কি বলবো মশলা দিলে মনে করেন যে এইগুলা হাতে গোনা কয়েকটা গাভী দেখেন, অনেক ভালো পার্সেন্ট, একদম নাভি কম্বল কিছু নাই কিন্তু, অনেক সুন্দর।
হুম হুম। এই পাশে কালারটাও তো একই, এটাও একই না?
জি, এই যে এইটা প্রথম বাচ্চা দিছি, এটা চার দাঁত, এইটা প্রথম বিয়ান, ওইটারও চার দাঁত, এটাও চার দাঁত।
এটা কেমন দুধ কালোটা?
এটা দুধ আছে আপনার 25-26 আছে বর্তমানে রানিং।
25-26। এই তিনটা গাভী যদি কেউ একসাথে নেয় আশা করি অনেক ভালো হবে।
জি হ্যাঁ, যদি কেউ যদি একসাথে নিতে চায় আলোচনা সাপেক্ষে নিতে পারবে, কেউ ঠকবে না আর কি, এইগুলা রানিং হয়ে গেছে।
হ্যাঁ চলেন কিছু বকনা দেখাই।
হ্যাঁ, আরেকটা গাভী ওইখানে আছে নতুন।
ইনশাল্লাহ এটাও তো কম না।
না না, এটাও আপনি 5 ফিট 4 আছে, আপনার 3.5 আছে। এই যে দেখেন, এই যে নতুন বাচ্চা দিছে তো, ওলানে পানি টানি আছে, আমি পানি ওষুধ টষুধ খাওয়াই এটি কইরা মনে হয়।
কি বাচ্চা দিছে এটা?
এইটা হইলো আপনার হইলো বগনা বাচ্চা। এটা
বকনা বাচ্চা। এটা থেকে কেমন দুধ আশা করেন?
এটা থেকে আমার আশা, আমি আশা করতেছি 26-27 দুধ হবে আর কি, যদি।
26-27, সাথে বকনা বাচ্চা, তাহলে তো মাশাল্লাহ।
হ্যাঁ জি, না এগুলো আলোচনা সাপেক্ষে।
দাম বলবেন না? একটা আইডিয়া দিলে তো ভালো ছিল দর্শকরা যদি।
আলোচনা আইডিয়া বলতে আপনি মনে করেন যে আসলে কি আইডিয়া দেবেন, দেখেন আপনি বডি দেখেন, গরুরই দেখেন, ট্রাক্টর দেখেন। এখন যদি আমি দাম বলি, যারা না বোঝে বলবে কি দাম বেশি। ও আর কিছু ভাইয়ের উদ্দেশ্যে আমি বলি, যারা বলে দাম বেশি দাম বেশি, হ্যাঁ এখন যদি 15 লিটার দুধের গাভী আমি বলি 30 লিটার, তাইলে মনে করেন যে এটা আমি দাম কমাই বলতে পারবো। আর যদি একরের দুধ দিতে হয় তাহলে দাম কম বলতে পারবো না। এত কেউ এই কথাতে কেউ রাগও করতে পারে, আবার যারা বুঝবে তারা রাগ করবে না, যারা না বুঝে তারা রাগ করবে।
ঠিক আছে চলেন বকনা দেখেন।
হ্যাঁ, আমার বগনাগুলো দেখান।
ভিডিও অলরেডি 30। মাশাআল্লাহ এদিকে শুধু বকনা আর বকনাই দেখতেছি।
জি জি,
কেমন দামের মধ্যে বকনাগুলা?
বগনা হইলো আপনি আসলে বগনা বগনায় দাম। এখানে কিছু বগনা আছে মাঝারি, কিছু বীজ দেওয়া আছে, কিছু হেডে আসবে।
এই ছোটগুলোর এভারেজ দাম বলেন।
হ্যাঁ হ্যাঁ, এইগুলা এই মুহূর্তে নিলে আমি 85 করে রাখতে পারবো।
85। একটু সামনে এগুলা,
জি, এই দুইটা বাচ্চা 85 করে রাখতে পারবো। হ্যাঁ, এই দুইটা প্রথম।
আর এগুলা
এই যে এখানে যে দুইটা আছে, এই দুইটা নিলে 1,10,000 করে পড়বে।
1,10,000 করে।
একদম হাই পার্সেন্টের বাচ্চা কিন্তু, একদম সবগুলা 30, সর্বনিম্ন 30, 35, 38 এরকম অরিজিনাল মুন্ডি।
মায়ের দুধের রেকর্ডও ভালো। মুন্ডি আছে নাকি? আচ্ছা আচ্ছা, মুন্ডি আছে, কেউ চাইলে নিতে পারবে।
জি একদম আছে।
বীজ দেওয়া আছে নাকি সামনে?
এটা দেখেন, এই যে অরিজিনাল মুন্ডি দেখেন না, ওলানের কি অবস্থা মশলা দিলে দেখছেন, মনে হয় যে আধা কেজি দুধ আছে এমন মনে হয়।
এখনই তো মনে হচ্ছে দুধের উলান।
দেখছেন বানগুলা অরিজিনাল মুন্ডি, খুব ভালো পার্সেন্টেজ।
আচ্ছা, কেমন দাম পড়বে এটা?
এই বাচ্চাটার দাম আমি চাই 1.5 লাখ টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এই বাচ্চাগুলো কি আইসা দেখে নিবে?
হ্যাঁ, আর এইটা আপনি হিডে আসছে, বীজ দেয় নাই, প্রথম হিডে আসছে।
আর পরেরটা তো মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ, পরেরটা বীজ দিছে, এইটা পরেরটা বীজ দিছে আজকে 12-13 দিন হয়ে গেছে।
কতদিন, কেমন দাম পড়বে এগুলো?
এটা মানে হলো 1,60,000 টাকা দাম চাই আর কি।
1,60,000। সামনের দুইটা,
জি, হ্যাঁ, এই বাচ্চাটা বিক্রি হয়ে গেছে এইটা।
সামনেরটা
হ্যাঁ, ওই দুইটা রয়ে গেছে। হ্যাঁ, এইগুলো খুব ভালো পারছেন, দেখেন না গলা কম্বল কত চিকন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো 1 লাখ এই মুহূর্তে নিলে এমনি দাম চাই 1,20,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
একদম সাদা বাচ্চাগুলো। অনেকে নিতে চাবে, আপনার নাম্বারটা একটু বলে দেন এবং লোকেশনটা একটু বলে দেন।
জি, আমার নাম হইল মোহাম্মদ তাজুল ইসলাম। আমার ফার্মের ঠিকানা হইল কুমিল্লা নিমসার বাজার, একদম ঢাকা টু চিটাগং রোডে হাই রোডের সাথে নিমসার বাজার নামবে। নিমসার বাজার নেমে দক্ষিণ দিকে একটা রাস্তা আছে বরুড়া রোড, এই রোডের মাথা থেকে সিএনজি বা অটো উঠবে, বললেই হবে যে কেমতলি হাই স্কুল, এখানে এসে বললেই হবে।
আচ্ছা, স্কুলের সাথে।
বা যারাই যখন আসবে আমাকে ফোন দিয়ে কনফার্ম করে যেতে আসে, কারণ সবসময় আমি থাকি না।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আর আমার মোবাইল নাম্বার হইল 01700762641।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে,
এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ যোগাযোগ করে আসবেন।
যোগাযোগ করে আসতে পারবে।
আর আমার ফোন বন্ধ থাকে না, অনেক সময় বন্ধ, অনেকেই বলে যে মাঝে মধ্যে বন্ধ দেখায়, কিন্তু খোলা থাকে, পরে ট্রাই করে আসবেন।